জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে একটি অতি কঠিন একটি বিদ্যে পেশ করব, সেটা খুব কাজের এবং খুব পরীক্ষিত। এটা অরিজিনাল কিতাব, এটা কোনো ডুপ্লিকেট ফেক কিতাব না। এটা হচ্ছে কিতাবুল ফেরওয়ানা, খুব মারাত্মক ডাইরেক্ট কুফরির একটি কিতাব, যেটি আমার গুরুর দেওয়া। এই কিতাবুল ফেরওয়ানা থেকে একটি বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি, যেটি হচ্ছে কি তালাক দেওয়া। তালাক দেওয়ার বহু প্রকার মন্ত্রাদি এর আগে বহু নকশা, বহু যন্ত্র এস এম আপনাদের সান্নিধ্যে আমি পেশ করেছি। এই যে তালাক দেওয়া তাসবিরটি, এটি কাজ করতে পারলে তালাক মিন্স বিচ্ছেদ করা, আপনি অনায়াসে দুটি সম্পর্ক নষ্ট করে ফেলে দিতে পারবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে যে কোনো সম্পর্ক নষ্ট করা বিরাট গুনাহগারের কাজ। তা সেই সূত্রে অবশ্যই কোনো অবৈধ বা শয়তানি কাজ কখনো কারোর উপর করতে যাবেন না। করতে গেলে হিতের বিপরীত হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তা সেই সূত্রে যে কথা প্রসঙ্গে যে বিদ্যাটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, এটি অতি প্রাচীন এবং অতি পরীক্ষিত একটি বিদ্যে।
অর্থাৎ এটি যদি আপনি সঠিক পদ্ধতিতে কাজ করতে পারেন, তাহলে আপনি অনায়াসে সে দুটি সম্পর্ক চিরস্থায়ীর জন্য বিচ্ছেদ করে দিতে পারবেন। সে যত কঠিন, যতই শক্ত বা যত প্রভাবশালী বা যতই মনের সাথে আত্মিকের সাথে আত্মার মিলে যে সম্পর্ক, সেটি আপনি অনায়াসে ভঙ্গ করতে পারবেন এই তাসবিরের সাহায্যে। বুঝতে পারছেন তালাক দেওয়া, এখানে নিয়ম দেওয়া আছে সম্পূর্ণ, আমি সম্পূর্ণ খুলে বলবো। এখানে বলেছে কেউ যদি কাউকে তালাক দিতে চায় তাহলে স্বামী হোক বা স্ত্রী হোক, এই তাসবিরটি শনিবার রাত্রে করতে হবে, মানে এই ক্রিয়াটিকে আপনার শনিবার রাত্রে করতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা থাকে না। গুরুর কাছে বিদ্যাটি পেয়েছি, যে কারণে গুরু সম্পূর্ণ উল্লেখ করে দিয়েছে। বলে শনিবার রাতে তাসবিরটি করতে হবে। হাবরু কি বলছে, হাবরু আ মারু দ্বারা ওয়ার্ক ও আবি দিয়ে তিনটি অঙ্কন করিতে হবে। হারকো মারি দিয়ে এগুলো তো ওয়ার্ক ও আবিদের জীবনও বুঝতে পারবেন না এগুলো মানে কি। অর্থাৎ আপনি একটি ভূর্জপত্রে অষ্টগন্ধের কালি দ্বারা ডালিম গাছের ডালের কলম বানিয়ে এই যে এখানে যে তসবিরটি আছে, যে যন্ত্রটি আছে, এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি আপনি অঙ্কন করে নেবেন। তিনখানা করতে হবে শনিবার রাত্রেবেলা। আচ্ছা, তারপরে কি বলছে শুনি।
তারপর বলছে একটি তাসবির মাটিতে দাফন করিতে হইবে। একটি তাসবির দুজনের মধ্যে যে কোনো একজনের বাড়িতে, এখানে মাটিতে দাফন করতে হবে, কিন্তু কোথায় দাফন করতে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা নেই। সেটি বোঝার প্রসঙ্গে যে কোনো দুইজনের বাড়ির যে কোনো একজনের বাড়িতে একটি মাটিতে একটি তাসবির দাফন করতে হবে, আর একটি তাসবির আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ায় ফেলতে হবে, কি দিয়ে পোড়ায় ফেলতে হবে সেটি বলা নেই। অষ্টতিতে আট জাতীয় তিতা মিশিয়ে এই তাসবিরটা আগুনে পোড়ায় ফেল দিতে হবে, একটি তাবিজ। আর শেষ তাসবির শেষ নকশাটি, শেষ তাবিজটি নিজের কাছে রাখিতে হইবে। শেষ তাসবিরটি নিমের তেল মাখিয়ে তার মধ্যে সামান্য একটু কাফনের কাপড়, সামান্য একটু কবরের মাটি দিয়ে এটি তাবিজ বানিয়ে পুরুষ হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে পড়বে। অবশ্যই তাহাদের নাম এবং তাহাদের মাতার নাম লিখিত হইবে তাসবিরটা। এই যে সর্বনিম্নে সর্বনিচে এখানে দেখতে হবে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের মধ্যে চিরস্থায়ী তালাক হোক। দোহে আল্লাহ, দোহে আল্লাহ, দোহে আল্লাহ। অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের মধ্যে চিরস্থায়ী তালাক হোক। দোহে আল্লাহ, দোহে আল্লাহ, দোহে আল্লাহ। এ কথাটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই ক্রিয়াটি করবেন, দেখবেন ক্রিয়া করার ঠিক সাত দিনের মধ্যে, এটা কিন্তু পরীক্ষিত জিনিস, হ্যাঁ, ক্রিয়া করার সাত দিনের মধ্যে আপনি যথোক্ত ফল পাবেন। যে দুজন দেখবেন ছবি দুই পিঠ করে বসে আছে, ওই রকমই সম্পর্ক হয়ে যাবে তাদের মধ্যে। দুজন দুই দিকে চলে যাবে। যত ঘনিষ্ঠ, যত কঠিন সম্পর্ক, যত প্রণয়জনিত সম্পর্ক থাক, সেটি বিচ্ছেদ হওয়া সম্ভব। এটি কিতাবুল ফেরওয়ানার দুইশো চৌত্রিশ এবং পঁয়ত্রিশ পাতায় বিদ্যেটি পেয়ে যাবেন। পরীক্ষিত করা নকশা জাগিয়ে নেবেন একটি মন্ত্র দিয়ে। বলি মন্ত্রটি, মন্ত্র হচ্ছে ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো। তোমায় বসুমতির দোহাই, তোমার মোর শিক্ষাগুরু উস্তাদের দোহাই, তোমায় মা কালীর দোহাই। এই কথা একবার বলে একখানা এই ভুজিপত্রে এই যন্ত্রটি নকশাটিকে একটা ফু, আবার একবার বলে একটা ফু, এভাবে সাতবার বলে সাতটি ফু দিলেই এই এস এমটি, এই নকশাটি জেগে যাবে। নকশা জেগে গেলে আপনি অনায়াসে অসাধ্য থেকে অসাধ্য কর্ম করতে আপনি সক্ষম হবেন। যত কঠিন পীড়িত থাক সেই পীড়িত পূর্ণরূপে ভেঙে যাবে। পরীক্ষিত জিনিস, আমি বহু কুফরির কাজ করি। এটি কুফরির একটি এস এম কুফরির একটি কাজ। কাজটি শনিবারই করবেন এবং কাজ করার সময় অবশ্যই নিজের গাত্রবন্ধন, দেহবন্ধন, আসন বন্ধন ও বাড়ি বন্ধন করে নিয়েই তারপরে কার্যব্রতী হবেন।
খুব পাওয়ারফুল, খুব কাজের একটি বিদ্যে, সচরাচর সকলের কাছে খুব একটা নেই। এখন যেগুলো কপি বেরোচ্ছে মার্কেটে সবই ডুপ্লিকেট, সবই বাজে। যেগুলোতে রেশমের নকশাগুলো, এর নকশাতে যে দোয়াগুলো দেওয়া আছে, কালামগুলো দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু ভুল বা ভেজাল বা দোষন্তরী, যে কোনো সব খাটে না। এটিতে যেটি দেওয়া আছে সম্পূর্ণ পরীক্ষিত জিনিস, প্রয়োগে অবশ্যই যথার্থ ফল পাবে। যাই হোক, মায়ের নাম করে আমি আমার উপস্থাপন শেষ করার আগে একটি কথা বলবো। জায়েজভাবে সৎ উদ্দেশ্যে কর্মে ব্রতী হন, অবশ্যই ফল দেনেওয়ালা বসে আছেন, সে অবশ্যই আপনাকে ফল দেবেন। গুনেগার কাজ করবেন না, গুনাহের কাজ থেকে বিরত থাকবেন, তাহলে ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট থাকবে। দুজনের মধ্যে তালাক করবেন, দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন, অবশ্যই উপযুক্ত কারণ ভিন্ন একটি সম্পর্ক ভাঙতে যাবেন না, উপযুক্ত কারণ ভিন্ন একটি পরিবার শেষ করতে যাবেন না। দেখবেন যখন একটি ক্রিয়া আপনি করছেন, সেই ক্রিয়া করার পেছনে যথার্থ কারণ লুকিয়ে আছে, যথাযথ উদ্দেশ্য লুকিয়ে আছে, সেক্ষেত্রে আপনি কার্যবতী হবেন। সংকল্প করে মহান করুণাময়ী সেই পরম বস্তুর কাছে, ঈশ্বরের কাছে, কেউ আল্লাহ বলে কেউ ঈশ্বর বলে, তার কাছে প্রার্থনা করে তারপরে কার্যব্রতী হবেন, অবশ্যই শতাধিক ফল পাবেন। নির্ভুলভাবে কার্যবতী হবেন। কাজের আগের দিন অবশ্যই রোজা রাখবেন। কাজের আগের দিন রোজা অর্থাৎ যারা মুসলমান তাদের বলার প্রয়োজন নেই, যারা হিন্দু ভাই কাজ করবেন তারা কাজের আগের দিন অবশ্যই উপোস থাকবেন। ব্রহ্ম মুহূর্তে কিছু খেয়ে নেবেন এবং সূর্যোদয়ের পরে কিছু খাবেন। সারাদিন অন্ত কোনো রকম ভোজনাদি করা যাবে না, নিষিদ্ধ। যাই হোক, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম, বিদ্যে দিয়ে দিয়েছি, প্রয়োগ দিয়ে দিয়েছি, কাজ করবেন, অবশ্যই শত পার্সেন্ট কাজ হবে। জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা। এ ধরনের বিদ্যে যদি আরো পেতে চান অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই এই ধরনের বিদ্যে, গুরুভেদী বিদ্যে যদি প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আরও পাঁচজনকে অবশ্যই শেয়ার করে দেবেন এই ধরনের বিদ্যের জন্য, যে বিদ্যা আমি উপস্থাপন করব। এই কিতাবুল ফেরমাতে বহু পাতা বিশিষ্ট কিতাবটি আমি প্রতিটি মন্ত্র ইউটিউব চ্যানেলে উপস্থাপন করব, প্রতিটি মন্ত্র। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু শিখতে পারবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।